মনিরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আল্লাহ চলছে টুকটাক।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। কালেকশন কয়টা করছেন?
আজকে তিনটা কালেকশন করছি, তিন পিস কালেকশন করছি, তিনটাই মেয়ে বাচ্চা।
3 পিস কালেকশন, তিনটাই তো মেয়ে বাচ্চা। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে 3 পিস দেখাবো।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে তিন পিস বাচ্চাই দেখাবো।
নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমাদের বাসা, আমার একই সঙ্গে একই সাথে।
আচ্ছা, বাড়ি খাবার একই সাথে। ভাই দেরি করতে চাচ্ছি না, গরু যেহেতু 3 পিস দেখাবো, চলুন গিয়ে দেখাই।
হ্যাঁ দেখান,
মাশাআল্লাহ মনিরুল ভাই, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা আনছেন ভাইয়া। কি জাতের বাচ্চা এটা?
একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
আচ্ছা, মেয়ে বাচ্চা তো না?
মেয়ে বাচ্চা, এটা বয়স হবে 7 মাস,
বয়সে কেমন আছে ভাইয়া? 7 মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল।
আচ্ছা, আমার দর্শক ভাই এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে শুনে এসে নিয়ে যেতে পারবে।
আচ্ছা ভাই, একটু গায়ের চামড়াটা টান দিয়ে দেখান তো ভাই।
এই জায়গায় চামড়াটা দেখান কত পাতলা, কানটা দেখান কত ছোট ছোট, মাথাটা ছোট, ঠোঁটগুলা কত সুন্দর সাদা।
মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন খুব। আচ্ছা, এই যে এই সমস্ত বিষয় দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে এসে দেখে নিয়ে যেতে হবে।
আচ্ছা ভাই, পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে।
হ্যাঁ, পায়ের গিরাগুলো সব মোটা মোটা, খুরগুলা কত সুন্দর সাদা,
যে দর্শক দেখতে পাচ্ছেন সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ চমৎকার রয়েছে এবং মাজার শেপটাও চমৎকার আছে।
কোনো লাভই নাই, কম্বল নাই। হ্যাঁ
ভাই তলাবারটা একটু দেখাই দিই আমরা দর্শকদের।
দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, তলাবার তো খুব চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ একদম কঞ্চি কঞ্চি বার,
আচ্ছা, চারটা বার চার জায়গায় রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
চারটা বার চার জায়গায় রয়েছে দেখান।
মাশাআল্লাহ, এই যে সমস্ত বিষয় দেখে শুনে নিতে হবে।
এগুলো সব দেখে শুনে নিতে হবে, জাত চিনতে হবে, বাচ্চার জাত চিনতে হবে, আসতে হবে, এসে দেখে শুনে নিতে হবে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1 না?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 1।
আর কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা কোনো ভাই যদি নিতে চায় মাত্র 52,000 টাকা দাম।
কি বলেন, এত বড় গরু 52,000?
হ্যাঁ, এত বড় গরু 52,000 টাকা, মাত্র 1,500 টাকা লাভে গরু বেচবো।
1,500 টাকা লাভে গরু বিক্রি করবেন আর কি।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1 ছিল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই।
দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2-এ একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান,
রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
বয়স আনুমানিক কেমন আছে ভাইয়া?
এটা বয়স আছে আনুমানিক 8 মাস।
আনুমানিক 8 মাস।
8 মাস।
ফুল বডিটা তো চমৎকার দেখা যাচ্ছে ভাইয়া।
একদম চমৎকার একটা বডি, কত সুন্দর চকচকা দেখেন, কোনো লাভই কম্বল কিছু নাই, সব কিছু সুস্থ সবল।
খাওয়া দাওয়াতে তো সুস্থ সবল আছে ভাই। আচ্ছা ভাই, একটু চামড়াটা টান দেন তো।
এই চামড়াটা দেখান কত পাতলা, সব
মাশাআল্লাহ, আর খাওয়ার রুচি প্রচুর গরুটার।
প্রচুর রুচি।
সামনের দুইটা পাও দর্শক দেখতে পাচ্ছেন, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ চমৎকার। ভাইয়া একটু আমরা মাজার তলাবারটা দেখাই দিই, মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক।
মাজাটা দেখেন কত স্টেট, তলাটা দেখান
আচ্ছা ভাই, তলাবার তো বেশ চমৎকার দেখার মতো,
একদম কুঞ্চি কুঞ্চি বার, গোলাপি বার, চারটা বার চারদিকেই আছে দেখান।
চারটা বার চারদিকে। আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ভাই এই সাইড থেকে একটু দেখাই আমার দর্শকদের গরুটা।
দেখান একই প্রিন্ট দুই,
মাশাআল্লাহ, দর্শক এই সাইডের কালার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এই সাইডেও কিন্তু সুপার কালার প্রিন্ট আসছে।
হ্যাঁ একই রকম।
ভাইয়া সিরিয়াল নাম্বার 2 আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই দর্শক নিতে চায় তাহলে এটার দাম মাত্র 57,000 টাকা।
জি, 57,000 টাকায় রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ ধামাকা অফার 57,000-এ না?
রেড ফ্রিজিয়ান মাত্র 57, হ্যাঁ মেয়ে বাচ্চা, 57,000-এ।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার 2।
2, সিরিয়াল নাম্বার 2
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই আমরা।
দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3-এ বড় সড়ো একটা বাচ্চা রাখছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার বয়সে কেমন আছে ভাইয়া?
এই বাচ্চাটার বয়স হচ্ছে 8 মাস প্লাস, 8 মাস প্লাস।
8 মাস প্লাস, এমনিতে সুস্থ সবল।
এমনি তো সুস্থ সবল, কত সুন্দর বডিটা দেখান, ডাবল বডির একটা বাচ্চা।
মাশাআল্লাহ বডিটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে দেখার মতো। ভাই পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
পায়ের গিরাগুলো কত সুন্দর মোটা মোটা, খুরগুলো একদম সাদা, গোলাপি সাদা,
আচ্ছা, গোলাপি সাদা না ভাই? এই দেখার মতো বাচ্চা। আর খাওয়া দাওয়ার রুচি দেখো মাশাআল্লাহ।
দেখার মতো বাচ্চা। খাবার রুচিটা কত সুন্দর
তলাবারটা একটু দেখাবো ভাই, তলাবারটা একটু দেখাই দিই আমার দর্শকদের।
দেখান, তলাবারটা দেখান।
দর্শক এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন, এই যে কুঞ্চি বান না?
হ্যাঁ কমছি বাটে,
আচ্ছা, এই শান্তশিষ্ট খুবই চমৎকার রয়েছে দেখার মতো। চারটা বাট কিন্তু রয়েছে, চমৎকার ভাবে দেখা যাচ্ছে ভাই।
চমৎকার একটা বাচ্চা। কানগুলো কত সুন্দর ছোট ছোট দেখেন কান।
এই সুন্দর মেয়ে বাচ্চাটা আর কোনো ভাই নিলে দামে কেমন রাখবেন বলেন?
হ্যাঁ মেয়ে বাচ্চা। এটার দাম মাত্র 62,000 টাকা, মাত্র 62,000।
মাত্র 62,000। কম বেশি করা যায় ভাই কিছু?
এখন দর্শক ভাইদের ক্ষেত্রে কিছুটা সম্মানীয় করা যায়।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01320567218।
জি, আচ্ছা, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে।
আচ্ছা, তাহলে ঠিকানাটা?
আমাদের ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমাদের বাসা, একই সাথে সব।
জি, বাড়ি খামার একই সাথে। আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।